নমস্কার, আমি দীননাথ সামন্ত একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম সাংসারিক পরামর্শ। ভালো লাগলে লাইক করবেন। আপনারা পুত্র ও পুত্রবধূকে আলাদা রাখুন সম্পর্ক প্রগাঢ় রাখতে। পুত্র আপনাদের কাছে সদাই ছোট্ট, পুত্রবধূ মেয়ে হবে না, পারেন বন্ধু ভাবতে। পুত্রবধূকে কোনো কারণে আপনারা বকলে তিনি আপনাদের কথা চিরকাল মনে রাখে গেঁথে। পুত্রবধূ তো আপন মেয়ে নয়, সুখের জন্য তিনি সদাই চায় আলাদা থাকতে। পুত্র ও পুত্রবধূর কোনো সমস্যায় থাকবেন না যদি চান সংসারে শান্তি বজায় রাখতে। ওরা ওদের কাজ করুক, নিজেরা নিজেদের কাজ করুন। ওরা বললে আপনারা পারেন নাতি নাতনিকে দেখভাল করতে। কখনো আপনারা স্থাবর ও অস্থাবর সম্পত্তি জীবদ্দশায় দিবেন না পুত্র ও পুত্রবধূকে। ভুল করেও ওদের দিলে কে বলতে পারে ওরা আপনাদের ঘর বার করবে, এটা যেন মাথায় থাকে। ধন্যবাদ।